আমার ভাইজি প্রত্যেক দিনের টিভি শুনে পড়তে যায় সন্ধ্যে ছটার এইটে পড়ে।
কোন ক্লাসে পড়ে? কোথায় যেত পড়তে?
আমাদের বাড়ি ছাড়া এক কিলোমিটার দূরে।
হুম, কোন মাস্টারের কাছে?
তরুণ মণ্ডল।
তারপর
হঠাৎ আমি কার্তিক মণ্ডলের দোকানে বসে আছি, এবার পাড়ার লোক চিল্লামিল্লি করে আসছে যে তরুণ মণ্ডল আমার ভাইজি নিয়ে অমুক জায়গা ধরা পড়েছে। গ্রামের লোক দুশো আড়াইশো মতো লোক এক জায়গা হয়ে ধরেছে, ওনার প্যান্ট জামা সব খোলা, চটি ফটি সব খোলা।
ভাইজির
হ্যাঁ, ভাইজি না, তরুণ মণ্ডলের।
তরুণ মণ্ডলের।
হ্যাঁ, ভাইজির ধরে নিয়েছে গ্রামের লোক।
এটা কবে হয়েছে?
আজকের সন্ধ্যার ঘটনা।
তারপর
এবারে যখন শুনতে পেলাম কানে আওয়াজটা, তখন আমরা ছুটে গিয়ে দেখলাম ভাইজিকে একটা গ্রামের ঘরে আটকে রেখেছে। ছেলেটা পালিয়েছে জামা কাপড় ছিঁড়ে, গ্রামের লোক ধরার চেষ্টা করেছিল কিন্তু রাখতে পারেনি।
এই যে অভিযুক্ত কি তরুণ মণ্ডল, এ কি বিবাহিত?
তরুণ মণ্ডল, হ্যাঁ, উনি বিবাহিত, একটা সন্তানের বাপ,
মানে টিউশনি পড়াতো
টিউশনি মাস্টার।
ওই এলাকারই?
হ্যাঁ, ওই মধুখালী এলাকারই।
এই শুধু কি আজকের এই ঘটনা ঘটেছে না বিগত দিন এরকম ঘটেছিল
বিগত দিন এর আগে নাকি দুবার এইরকমই ঘটনা ঘটেছে, প্রকাশ্যে আসেনি, নাকি ভাইজিকে ভয় দেখানোর একটা চক্রান্ত চালিয়েছিল, খুব ভয় দেখানো হয়েছিল।
যেটা প্রকাশ্যে আসেনি? মানে খুব ভয় দেখানো হয়েছিল। তারপরে আজকের কি জানতে পারলেন?
আজকের যখন গ্রামের লোক এই বিষয়টা ধরাধরি করলো, তখন বিষয়টা আমাদের মস্তিষ্কে এলো।
এখন কি থানায় অভিযোগ করবেন?
হ্যাঁ, এখন আমরা থানায়তে প্রথম আমরা হসপিটাল ভর্তি করব, তারপর আমরা থানায়তে অভিযোগ করব।
নিয়ে গেছিলো অনেক দিন আগে, আমাকে বুঝিয়ে বলেছিল যে আমার সাথে যাবি তো সে তুই ওঠে কিনা সব জিজ্ঞাসা করেছিল, আমি বলেছিলাম। তারপরে আমাকে একদিন ডেকে হাতে একটা লাল কার, লাল আর কালো কালার কার একসাথে জড়িয়ে দিয়েছিলো, একটা এক টাকার কয়েন তিন দিন রাখতে বলেছিলো, আমি রেখেছিলাম। রাখার পর তিন দিনের মাথায় নদীর জলে ফেলে দিয়েছিলাম। তারপর থেকে আমার মুডটা অন্যরকম হয়ে গেছিলো, আমি না দেখে থাকতে পারতাম না, বিহেভ করার ইচ্ছা হতো, আমাকে জোর জবরদস্তি করে নিয়ে যেত।
কি করেছে তোমার সাথে? খারাপ ব্যবহার করেছে?
হ্যাঁ
যৌন নির্যাতন করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শারীরিক মেলামেশা হয়েছে? জোরপূর্বক? জোরপূর্বক না তোমার স্ব ইচ্ছায়?
জোর করবে।
পড়াশোনা করো?
হ্যাঁ, এইটে।
কোন ক্লাসে পড়ো? এইটে।
হ্যাঁ, তরুণ মণ্ডল।
ছেলেটার নাম কি? আজকের কি কোনো ঘটনা ঘটেছে?
না, এটা অনেকদিন আগেই ঘটেছে,
এটা কবে ঘটেছে? এতদিন বলনি কেন?
এসবের মুড হয়নি।
ভয় দেখাতো?
হ্যাঁ, ভয় দেখাতো।
কি বলতো?
আমার একটা জামা কাপড় ছাড়ার ভিডিও ভুলবশত আমার কাছে চলে গেছিলো, নিয়ে ওই বিষয়টা নিয়ে আমাকে ভয় দেখাতো।
ছেলেটার বাড়ি কোথায়?
ওর বাড়ি আমাদের বাড়ি থেকে বেশি দূর না, কাছাকাছি।
নাম কি তার?
তরুণ মণ্ডল।